চলে এসেছি। এ কি সুজাতা, তুমি আমাকে ছাড়া মুখ দেখার অনুষ্ঠানে বসে গেলে? সত্যি তোমাকে কি যে বলি। এ কি ঝুনঝুন, তুই এতক্ষণ কোথায় ছিলিস? শাশুড়ি মা সেই কখন থেকে আমাদের জন্য অপেক্ষা করছে। তুই তো ভালো করেই জানিস আজকে বিয়ের পর আমাদের প্রথম মুখ দেখার অনুষ্ঠান, আর তোর এ কি অবস্থা? ছি, আমি ভাবতে পারছি না ঝুনঝুন, তোর এত অবনতি হয়েছে। আমি তোর বড় যা হই, তুই আমার নাম ধরে ডাকছিস। বাড়ির ছোট বউ ঝুনঝুনকে দেখে পাড়া প্রতিবেশী সবাই অবাক হয়। বিশেষ করে শাশুড়ি মা রাখি দেবী তার ছোট বৌমার দিকে হাঁ করে তাকিয়ে থাকে। আজকে তার বাড়ির দুই বৌমার মুখ দেখার অনুষ্ঠান। এই অনুষ্ঠান নিয়ে অনেকদিন ধরেই শাশুড়ি মা বিভিন্ন রকমের পরিকল্পনা করে। দুই বৌমা যখন নতুন বিয়ে হয়ে বাড়িতে আসে তখন শাশুড়ি মা দুই বৌমাকে ডেকে পাঠায়। বৌমা, আজকে সন্ধ্যাবেলা আমার সব বান্ধবীরা আর পাড়া প্রতিবেশীরা আমাদের বাড়িতে আসবে। আজকে আমি তোমাদের দুই বৌমার মুখ দেখার অনুষ্ঠান পালন করব, তাই তোমরা সন্ধ্যাবেলা কিন্তু সুন্দর করে তৈরি হয়ে নেবে। আর হ্যাঁ বড় বৌমা, ছোট বৌমা, তোমরা দুজনে মিলে কিন্তু ভালো করে রান্নাবান্না করবে, কেমন? আচ্ছা মা, ঠিক আছে। শাশুড়ি মায়ের কথায় সুজাতা রাজি হয়ে গেলেও ছোট বৌমা ঝুনঝুন কিছুতেই রাজি হতে চায় না, কারণ তার এরকম ধরনের অনুষ্ঠান মোটেই পছন্দ নয়। না প্লিজ, আজকে বাড়িতে কোনো অনুষ্ঠান রাখবেন না, কারণ আমার শরীরটা একদম ভালো নেই। কালকে সারা রাত আমি আর আপনার ছেলে দুজনে মিলে এলইডি টিভিতে সিনেমা দেখেছি, তাই আমি আজকে সারাদিন ঘুমাবো, কোনো রান্নাবান্না করতে পারবো না। তাই এসব মুখ দেখার অনুষ্ঠান আজকে করার কোনো দরকার নেই। সে কি কথা ছোট বৌমা, মুখ দেখার অনুষ্ঠান পালন না করলে হয় নাকি? ঠিক আছে, আপনি তাহলে অনুষ্ঠান পালন করুন, কিন্তু আমি পাড়া প্রতিবেশীর সামনে আমার মুখ দেখাতে পারবো না। যত সব উল্টোপাল্টা অনুষ্ঠান, আমার এত সুন্দর মুখ আমি কেনই বা পাড়া প্রতিবেশীদের সামনে দেখাতে যাব? আমি কিন্তু সন্ধ্যাবেলা অনুষ্ঠানে থাকতে পারবো না, I am sorry. আচ্ছা ঝুনঝুন, তুই চুপ কর। মা, ওর যখন শরীর ভালো নেই তাহলে আপনি আজকের অনুষ্ঠানটা বাদ দিন, কিছুদিন পরে না হয় আমাদের মুখ দেখার অনুষ্ঠান পালন করবেন। বড় বৌমার কথা শুনে শাশুড়ি মা রাজি হয়ে যায়, কিন্তু শাশুড়ি মায়ের খুব মন খারাপ করে, কারণ সে তার দুই বৌমার মুখ দেখার অনুষ্ঠান নিয়ে অনেক রকমের পরিকল্পনা করে। দেখতে দেখতে ক্যালেন্ডারের পাতায় এভাবেই কিছুদিন কাটে। একদিন আবার রেখা দেবী দুই বৌমার মুখ দেখার অনুষ্ঠান পালন করার কথা চিন্তা ভাবনা করে। তাই সে একটা সুন্দর দামি শাড়ি নিয়ে প্রথমে বড় বৌমার কাছে চলে যায়। বড় বৌমা, তোমার যখন মুখ দেখার অনুষ্ঠান হবে তখন তুমি এই শাড়িটা পরো, কেমন? আর তার সাথে তুমি বিয়েতে যা যা সোনা গহনা পেয়েছো সবগুলোই পরে নেবে, কারণ তোমাকে শাড়ির সঙ্গে গহনা পরলে খুব ভালো দেখায়।
এই শুনে সুজাতা শাশুড়ি মায়ের সাথে ছোট জায়ের ঘরে চলে যায়। কিন্তু বেলা 12টা বাজলেও তখনও পর্যন্ত ছোট বৌমা নাক ডেকে ঘুমায়, যা দেখে রেখা দেবী এবং তার বড় বৌমা দুজনেই তাকে ঘুম থেকে ডেকে তোলে। উফ বাবারে বাবা, এত সকাল সকাল আমাকে ডাকার কোনো মানে আছে? এই বাড়িতে এসে আমার জীবনে একটুও শান্তি নেই দেখছি। শান্তি মতো ঘুমাবো তারও রেহাই নেই। কি হয়েছেটা কি বলো তো? ছোট, তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়, আমাদের আজকে অনেক কাজ আছে। কারণ আমাদের আজকে প্রথম মুখ দেখার অনুষ্ঠান পালন হবে, তাই আমাদের সুন্দর করে সাজতে হবে, অনেক রান্না বান্না করতে হবে। এখন তো তোর শরীরও ঠিক হয়ে গেছে, সুতরাং অনুষ্ঠান পালন করতে তোর তো কোনো অসুবিধা নেই। আর দেখ, আমাদের শাশুড়ি মা আমাদের জন্য কত সুন্দর সুন্দর দুটো শাড়ি নিয়ে এসেছেন। শাড়ির কথা শুনে ঝুনঝুন চোখ খুলে তাকায়। এমন সময় রেখা দেবী যখন তার হাতে নতুন শাড়িটা ধরিয়ে দেয়, তখন সেই শাড়িটা তার মোটেই পছন্দ হয় না, কারণ ঝুনঝুনের তার বড় জায়ের শাড়িটা পছন্দ হয়। আমার শাড়িটা কেমন কাজের মাসির মতো দেখতে, পুরো থার্ড ক্লাস। মা, আপনি বোধহয় আমার চয়েস বোঝেন না, সেই জন্য আমার পছন্দের শাড়ি আপনি আপনার বড় বৌমাকে দিয়েছেন। আমি আমার শাড়িটা পরবো না। দেখি দিদি, তোমার শাড়িটা দাও একবার। কিন্তু ছোট, এই শাড়িটা তো মা আমাকে দিয়েছেন, তুই এই শাড়িটা আমার থেকে নিয়ে নিবি? হ্যাঁ, তা নয় তো কি, তোমাকে এত দামি ভালো শাড়ি পরতে হবে না, তুমি বরঞ্চ আমার শাড়িটা পরে নিও। আর একটু দাঁড়াও, অপেক্ষা করো, আমি আসছি। এই বলে ঝুনঝুন বাথরুমে চলে যায় আর সে ফ্রেশ হয়ে নতুন শাড়ি পরে চলে আসে। ঝুনঝুনকে দেখে তার শাশুড়ি মা এবং বড় যা দুজনেই খুবই অবাক হয়। এ কি ছোট বৌমা, তুমি এখনই এই নতুন শাড়িটা পরে ফেললে কেন? তাহলে সন্ধ্যাবেলা কি পরবে? তুমি যদি সারাদিন এই শাড়ি পরে কাজবাজ করো, তাহলে তো নতুন শাড়ি নষ্ট হয়ে যাবে। আমি শাড়ি পরে এখন কাজবাজ করব এটা আপনাকে কে বলেছে? আর ওইসব মুখ দেখার অনুষ্ঠান আজকে পালন হবে না, কারণ আমি আমার বন্ধুদের সঙ্গে পার্টি করতে যাচ্ছি, তারপর মুভি দেখে বাড়ি ফিরবো। তাই আমাকে একদম ডিস্টার্ব করবেন না। বউয়ের প্রথম মুখ দেখার অনুষ্ঠান ফাইনাল করার আগে ছোট বৌমার কাছ থেকে পারমিশন নিয়েছেন? সেই বিয়ের পর থেকে যা ইচ্ছা হয় তাই উল্টোপাল্টা নিয়মকানুন আমাকে দিয়ে করিয়ে আসছেন, তাই আমি এখন কিছুই করতে পারবো না। ছোট, তুই মায়ের সঙ্গে এরকম ভাবে কথা বলতে পারিস না, ওনার শরীর খারাপ। প্রত্যেকদিন আমি দেখছি তুই কোনো না কোনো অজুহাতে আমাদের বিয়ের পর প্রথম মুখ দেখার অনুষ্ঠান পিছিয়ে দিচ্ছিস। এটা কিন্তু ঠিক নয়, এতে সংসারের অমঙ্গল হতে পারে। অমঙ্গল my foot. দিদি, তোমার যদি এতই বিয়ের পর প্রথম মুখ দেখার অনুষ্ঠান পালন করতে ইচ্ছা হয় তাহলে তুমি একাই করতে পারো, বাট আমাকে জোর করো না, কারণ আমি এসব উল্টোপাল্টা গাইয়া অশিক্ষিত রিচুয়ালে বিশ্বাস করি না। সবাই আসবে, ওই 100 টাকা 200 টাকার বিনিময়ে আমার মুখ থেকে আঁচল তুলে আমার মুখ দেখে চলে যাবে, আর তারপর পাড়ার মহিলারা আমার নামে বিচিং করবে। জাস্ট থার্ড ক্লাস চিন্তাধারা।
তার মানে তুমি আজকেও মুখ দেখার অনুষ্ঠান পালন করতে চাইছো না? আমি আমার ছোট ছেলেকে বারবার বলেছিলাম এরকম একটা মেয়েকে ঘরে নিয়ে আসতে হবে না, এত মডার্ন মেয়ে আমাদের পরিবারে মানাবে না। কিন্তু আমার ছোট ছেলে কোনো কথা শোনেনি। এবার কি আর করার আছে আমার? উফ বাবারে বাবা, সকালবেলা উঠতে না উঠতেই বাড়িতে নাটক শুরু হয়ে গেল। পুরো বাংলা সিরিয়ালের প্লট মনে হচ্ছে। আপনাদের যা ইচ্ছা করুন প্লিজ, কিন্তু দয়া করে আমাকে ডিস্টার্ব করবেন না। আমি আসলাম, আমার দেরি হচ্ছে। এই বলে ঝুনঝুন তার বান্ধবীদের সঙ্গে পার্টি করতে বেরিয়ে যায়। এমন সময় শাশুড়িমা এবং বড় যা দেখে যে ঝুনঝুনির খাটের পাশে একটা ছোট ড্রিঙ্ক করার বোতল রাখা আছে, যা দেখে দুজনেরই খুবই খারাপ লাগে। আসলে প্রত্যেকদিন রাত্রিবেলা ঝুনঝুন ড্রিঙ্ক করে। হে ঈশ্বর, ছি, আমাকে কি কি আর দেখতে হবে। আমার ছোট বৌমা নাকি খাটের পাশে সুরাপানের বোতল রেখে দিয়েছে। এসব আমার বাড়িতে আমি কিছুতেই মানব না। আমি ভাবতেই পারছি না আমাদের সমাজ কোন অবনতির পথে এগিয়ে গেছে। আপনি দয়া করে কান্নাকাটি করবেন না মা। আমি তাহলে কি করব বড় বৌমা? কারণ আজকে সকালবেলা আমি আমার সব বান্ধবীদের আর পাড়া প্রতিবেশীদের ফোন করে নিমন্ত্রণ জানিয়ে দিয়েছি, তাই আজকে ওরা তোমাদের মুখ দেখার অনুষ্ঠানে আসবে। আমি এই অনুষ্ঠান আর পিছাতে পারবো না। এমনিতেই অনেক দিন হয়ে গেছে, সবার কাছে আমি অনেক কথা শুনছি, আমি আর কোনো কথা শুনতে রাজি নই। আমাদের বিয়ের পর প্রথম মুখ দেখার অনুষ্ঠান আজকেই পালন করা হবে, আপনি কোনো চিন্তা করবেন না। বড় বৌমার মুখে এরকম আশ্বাসজনক কথা শুনে শাশুড়ি মা একটু হলেও স্বস্তি পায়। এভাবেই দেখতে দেখতে সারাদিন কেটে যায়। সন্ধ্যাবেলা বড় বৌমা মুখ দেখার অনুষ্ঠানের জন্য বিভিন্ন রকম সুন্দর সুন্দর রান্নাবান্না করে। আজকে সন্ধ্যাবেলার মেনুতে থাকে mutton biryani, chicken chaap, mix fried rice, chilli chicken, Mughlai এবং নুডলস। সেই সমস্ত রান্নাবান্না বড় বৌমা নিজে হাতেই করে। রান্নাবান্না হয়ে গেলে বড় বৌমা নিজের ঘরে গিয়ে খুব সুন্দর করে নতুন শাড়ি পরে গহনা পরে তৈরি হয়। কিন্তু তখনও পর্যন্ত ছোট বৌমা বাড়িতে এসে পৌঁছায় না। অন্যদিকে ঝুনঝুনির শ্বশুরবাড়িতে একে একে শাশুড়ি মায়ের সমস্ত বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশী এসে উপস্থিত হয়। বড় বৌমা এমন সময় মুখে ঘোমটা দিয়ে সকলকে আপ্যায়ন করতে শুরু করে। কিছুক্ষণের মধ্যেই সবাই একে একে বড় বৌমার মুখ দেখে তাকে বেশ সুন্দর সুন্দর উপহার দেয়। সত্যিই তোর বড় বৌমাকে দেখতে খুব সুন্দর রে, পুরো চাঁদের মতো মুখটা, আর হাতের রান্না কত সুন্দর। কিন্তু তোর ছোট বৌমা কোথায় গেল? ওকে তো সেই তখন থেকে দেখতে পেলাম না। কি ব্যাপার বড় বৌমা, তোমার ছোট যা আজকের অনুষ্ঠানে আসবে না? হ্যাঁ, আসলে ওর শরীরটা ভালো নেই, তাই ওর তৈরি হতে সময় লাগছে, এখনই চলে আসবে, আপনারা অপেক্ষা করুন।
এ কথা বলতে না বলতেই ছোট বৌমা মদ্যপ অবস্থায় শ্বশুরবাড়িতে ঢুকে আসে। বাড়িতে ঢুকেই সে সবাইকে অপমান করতে শুরু করে, যা দেখে শাশুড়িমা এবং বড় বৌমার লজ্জায় একেবারে মাথা কাটা যায়। এমনকি ঝুনঝুনির সঙ্গে তার নির্লজ্জ বান্ধবীরাও সেখানে আসে। গাইজ, আজকে আমাদের প্রথম মুখ দেখার অনুষ্ঠান, তাই চল আমরা সবাই পার্টি করি। সাউন্ড বক্সে গান বাজাবো, তারপর ড্রিঙ্ক করব, একসাথে নাচানাচিও করব। এত সুন্দর অনুষ্ঠান সাকসেসফুল না করলে হয়? এই বলে ঝুনঝুন সবার সামনে জোরে জোরে গান বাজিয়ে বান্ধবীদের নিয়ে অসভ্যদের মতো নাচতে শুরু করে। ছোট বৌমার এরকম কীর্তিকলাপ দেখে সবাই একেবারে আকাশ থেকে পড়ে। এভাবেই দুই বৌমার মুখ দেখার অনুষ্ঠান একেবারে একটা সার্কাসে পরিণত হয়। ছোট বৌমা, তুমি কি করছোটা কি? এরকম করো না, দয়া করে তোমরা থামো, এটা ঠিক নয়। সবাই আমাদের উপর হাসাহাসি করছে। তুমি আজকে এত সুন্দর একটা অনুষ্ঠানটা একেবারে নষ্ট করে দিচ্ছ। ঝুনঝুন কোনো কথা শুনতে চায় না। ঠিক এমন সময় সেখানে ঝুনঝুনের বাপের বাড়ি থেকে তার বাবা মা এসে উপস্থিত হয়, আর তারা ঝুনঝুনের এরকম অবস্থা দেখে নিজে চোখে বিশ্বাস করতে পারে না।
ছি ছি ছি, আমি তো ভাবতে পারছি না তোর দিন দিন এত অবনতি হয়েছে ঝুনঝুন। ভাগ্যিস তোর শাশুড়ি মা আমাদের দুজনকে আজকে তোদের মুখ দেখার অনুষ্ঠানে নিমন্ত্রণ করেছিল, তা নাহলে আমরা তো জানতেই পারতাম না যে তুই এতটা অসভ্যতামি করতে পারিস।
I am sorry বাপি, আমার ভুল হয়ে গেছে, প্লিজ তুমি রাগ করো না বাপি।
আমি তোকে যে পরিমাণ পকেট মানি দিতাম আজকে থেকে তার সব বন্ধ। আসলে শ্বশুরবাড়ি আসার পর থেকে তুই আমার একটা মেয়ে বলে তোর সমস্ত আবদার মেনে নিয়েছি। প্রত্যেকদিন চাইতে না চাইতে আমি তোকে লক্ষ লক্ষ টাকা পাঠিয়েছি, এমনকি আজকেও টাকা দিয়েছি। কিন্তু তুই তোদের মুখ দেখার প্রথম অনুষ্ঠানে এরকম অসভ্যতামি করবি? আজকে থেকে তোকে সব টাকা দেওয়া বন্ধ।
এই বলে তারা বাড়ির বৌমাকে দামি দামি উপহার দিয়ে সেখান থেকে চলে যায়। এভাবে সেদিনকার মতো দুই বৌমার মুখ দেখার অনুষ্ঠান একটা বড়সড় নাটকে পরিণত হয়। কিন্তু এরকম ঘটনার পর থেকে ঝুনঝুন নিজেকে আগের থেকে অনেক শুধরে নেওয়ার চেষ্টা করে। প্রত্যেকটা মানুষেরই নিজের পছন্দের কোনো না কোনো খাবার থাকে, আর সেটা সবসময় তারা খেতে ভালোবাসে। কিন্তু পৃথিবীতে এমনও মানুষ থাকে যারা নিজেদের পছন্দের খাবারের জন্য যেটা কেউ ভাবতেও পারে না এমন কাজও করে ফেলতে পারে। এমনই হলো মেহুলি। সে চিকেন পকোড়া খেতে এতই ভালোবাসে যে চিকেন পকোড়ার ভাগ দেওয়া তো দূরের কথা, সে চিকেন পকোড়া ভাগ করে নেওয়ার স্বপ্নেও ভাবতে পারে না। এমনই একদিন মেহুলি ঘুমের ঘোরে হঠাৎ করেই চিৎকার করে ওঠে। তার চিৎকারের আওয়াজ পেয়ে তার স্বামী, শাশুড়ি মা এবং শ্বশুর মশাই সবাই সেখানে ছুটে আসে।
না না, তোমরা কেউ এই চিকেন পকোড়াতে হাত দেবে না, এই পুরোটাই আমার। মাত্র তো 20-25টা আছে, এই কটা খেয়ে আমার পেট ভরবে না, মনও ভরবে না। তারপরেও যদি তোমরা বলো এখান থেকে চিকেন পকোড়া নিয়ে নেবে, তাহলে কি করে হবে?
এই মেহুলি, কি হলোটা কি তোমার? এত চিৎকার করছো কেন? ওঠো ওঠো বলছি। দিন দুপুরে স্বপ্ন দেখছে শুয়ে শুয়ে।
সায়নের গলার আওয়াজে মেহুলি উঠে বসে। সায়ন তাকে তার চিৎকারের কারণ জিজ্ঞাসা করে। আমি স্বপ্নে দেখলাম ওরা আমার দোকানে এসে সব চিকেন পকোড়া নিয়ে চলে গেল। আমি নিজের জন্য 20-25টা লুকিয়ে রেখেছিলাম, ওরা সেগুলোও নিয়ে চলে গেল। আমি কি করে চিকেন পকোড়া খাবো আজকে? ওরা কেন এরকম করলো আমার সঙ্গে?
এই মেয়েটা কি পাগল হয়ে গেল নাকি আবার? ঘুমের ঘোরে কার সাথে চিকেন পকোড়া নিয়ে এরকম ঝামেলা করছিলে? এভাবে চিৎকার করে উঠলে যে, আমি তো ভাবলাম কি না কি হয়েছে।
আরো খাও চিকেন পকোড়া, মাথায় তো মাংস ছাড়া কিচ্ছু নেই, সারাদিন শুধু চিকেন পকোড়া আর চিকেন পকোড়া। এত চিকেন পকোড়া খেতে কারোর ভালো লাগে? এইভাবে তুমি চিকেন পকোড়ার দোকান চালাবে?
আহা, মেয়েটা এখনো ঘুম থেকে উঠতে পারলো না আর তোমরা দুজন মিলে শুরু করে দিলে। ওকে বকাবকি করে কি হবে? ও তো নিজে রান্না করে নিজেই খায়, কাউকে বিরক্তও তো করে না। তুমি আর ওকে প্রশ্রয় দিও না বাবা। ওর সব বান্ধবীরা ব্যবসা করছে বলে ওকেও ব্যবসা করতে হবে। আমরা তো কেউ রাজি হলাম না, কিন্তু তুমি ওকে ঠিকই প্রশ্রয় দিয়ে দিলে। ও চিকেন পকোড়া খেতে ভালোবাসে বলে ওকে চিকেন পকোড়ার ব্যবসাই করতে হবে। সব পকোড়া বিক্রি হয়ে গেলে তো এখন ম্যাডামের শান্তিতে ঘুমই হয় না, নিজে খেতে পারলো না বলে।
সবে ঘুম থেকে উঠলাম, এখনই তোমাদের এসব শুরু হয়ে গেল। আমার এখন এসব শুনতে ভালো লাগছে না। আমি এখন চা খাবো, চা খেয়ে পকোড়া বানাতে বসতে হবে। 100টা বানিয়ে 40টা তো নিজেই খেয়ে ফেলবে, তাহলে বিক্রি করবে কটা? এই করে করে আমার ছেলের টাকাটাই শুধু ধ্বংস হচ্ছে, লাভের লাভ কিছু হচ্ছে না। কোনো কথাতে পাত্তা না দিয়ে মেহুলি সেখান থেকে চলে যায় আর হাত মুখ ধুয়ে চিকেন পকোড়া বানাতে বসে পড়ে। সে পকোড়া ভাজতে ভাজতেই বেশ অনেকগুলো পকোড়া খেয়ে ফেলে এবং বাকি পকোড়া নিয়ে সে তার দোকানে রেখে দেয়। এই সমস্ত ঘটনা তার শ্বশুরবাড়ির লোকেদের কাছে খুবই সাধারণ ব্যাপার ছিল। কিছুক্ষণের মধ্যেই দোকানে লোকজন আসা শুরু হয়ে যায়। কয়েক ঘন্টার মধ্যেই মেহুলির বানানো সমস্ত পকোড়া বিক্রি হয়ে যায়। তার কাছে মাত্র দুটো পকোড়া পড়ে আছে। এমন সময় একটি মেয়ে সেখানে আসে। আন্টি, আমাকে দুটো পকোড়া দাও তো, শুনেছি নাকি তোমার দোকানের পকোড়া খেতে অনেক টেস্টি, আমাকে তাড়াতাড়ি দুটো পকোড়া দাও না। ছোটবেলায় মা বলতো ভোরের স্বপ্ন সত্যি হয়, কিন্তু আমার আজকে সকালবেলা দেখা স্বপ্ন যে এত তাড়াতাড়ি সত্যি হয়ে যাবে এটা তো আমি কখনোই ভাবিনি। এই শেষের দুটো পকোড়া তো আমি নিজের খাওয়ার জন্য বাঁচিয়ে রেখেছিলাম, কোথা থেকে এই মেয়েটা চলে এলো কে জানে। দাও না আন্টি, আমি স্কুলের টিফিনে নিয়ে যাব, আমার দেরি হয়ে যাচ্ছে। আমার কাছে তো আর পকোড়া নেই রে, একটু আগেই শেষ হয়ে গেছে। তুই আবার কালকে বিকালে আসবি, ঠিক আছে? আমি যখন বিকেলে দোকান খুলবো তখন তুই পকোড়া নিয়ে যাবি। তোমার কাছে তো দুটো পকোড়া আছে, আমি তো দেখতে পাচ্ছি। তাড়াতাড়ি দাও না আন্টি, তোমার দোকান থেকে পকোড়া কিনবো বলে আমি বাড়ি থেকে টিফিন নিয়ে আসিনি।
সায়ন সমস্ত ঘটনা নিজের চোখেই দেখে। অফিস যাওয়ার আগের মুহূর্তে এমন ঘটনা দেখে সে প্রচন্ড রেগে যায়। সে নিজে মেহুলির দোকানে এসে ওই বাচ্চা মেয়েটিকে দুটো পকোড়া দিয়ে দেয়। মেহুলির শ্বশুরবাড়িতে এটা প্রায় প্রত্যেক দিনের ঘটনা ছিল। মেহুলি আর সায়নের বিয়ে হয়ে প্রায় 5-7 মাস হয়ে গেছে। মেহুলি যে চিকেন পকোড়া খেতে কতটা ভালোবাসে সেটা সায়ন আগে থেকেই জানতো, আর সে তার বাড়ির লোককেও এ বিষয়ে জানিয়েছিল। কিন্তু মেহুলি যে তার ভালো লাগাটাকে তার ব্যবসায় পরিণত করতে চায় এটা সায়ন কোনোদিনও ভাবতেই পারেনি। মেহুলির বন্ধু বান্ধবরা সবাই এক এক করে নিজের মতো ব্যবসা করছে দেখে হঠাৎই মেহুলিরও ব্যবসা করার ইচ্ছা হয় এবং সে এই কথা সায়নকে জানায়। তুমি জানো, আমার কালকেই মধুমিতার সঙ্গে কথা হলো। ও নাকি ওদের বাড়ির সামনেই একটা বিরিয়ানির দোকান খুলেছে। ও বিরিয়ানি বানাতে পারে আর বিরিয়ানি খেতেও ভালোবাসে, তাই ও চেয়েছিল ওর বানানো বিরিয়ানি যেন সবাই খেতে পারে।
এটা তো খুব ভালো কথা, যে যেটা ভালোবাসে তার তো সেটাকেই নিজের পেশা বানানো উচিত, তাতে সমস্যার কি হলো?
সমস্যার কি হলো মানে? মধুমিতা আর স্নেহা আমরা তিনজনে একসঙ্গে একই স্কুলে পড়েছি, কলেজেও পড়েছি। স্নেহার বরাবরই সাজগোজের দিকে ভীষণ ঝোঁক ছিল, তাই ও এমন একজনকে বিয়ে করেছে যার নিজের দুটো বড় বড় মেকআপ প্রোডাক্টসের দোকান আছে। কালকে শুনলাম মধুমিতাও নিজের পছন্দ মতো বিরিয়ানির দোকান খুলে ফেলেছে। আমরা ছোট থেকে সবসময় সবকিছু একসাথে করি, আর এখন আমার বন্ধুরা ব্যবসা করছে, আমি করব না কেন?
তোমাকে তো আমি কখনোই আটকাইনি, আমি তো তোমাকে বলেছি তোমার যেটা মন চাই তুমি সেটাই করো। তোমার যদি মনে হয় তুমি চাকরি না করে ব্যবসা করবে তাহলে তাই করো, তুমি যেটা ভালোবাসো সেটা নিয়েই তোমার ব্যবসা শুরু করো।
মানে তুমি তো জানোই আমি চিকেন পকোড়া খেতে কত ভালোবাসি। তাহলে আমি যদি চিকেন পকোড়ার ব্যবসা শুরু করি তাহলে কেমন হয়?
একদম নয়, ওটা বাদ দিয়ে তুমি যা বলবে আমি তাতেই রাজি। তোমাকে চিকেন পকোড়া বিক্রি করতে দিতে আমি পারবো না। I am sorry Mehuli, তুমি অন্য কিছু ভাবো।
কেন? আমি চিকেন পকোড়ার ব্যবসা করলে কি এমন ক্ষতি হবে শুনি? বাড়িতেই রান্না করব, বাড়ির সামনেই একটা ছোট্ট দোকান করে সেখানে বিক্রি করব। আমার বাবা মা আমাকে পড়াশোনা শিখিয়েছে স্বাবলম্বী বানানোর জন্য। তুমি কোনো মতে বিয়ে করে আমাকে বন্দি বানিয়ে রাখতে পারবে না। হ্যাঁ,
আরে বাবা, আমি তোমাকে একবারও বন্দি বানিয়ে রাখতে চাইনি, তবে চিকেন পকোড়ার ব্যবসা তুমি করো না মেহুলি। তুমি নিজেও জানো তুমি চিকেন পকোড়া খেতে কত ভালোবাসো, আর আমি এটা জানি যে তুমি বানাতে বানাতেই অর্ধেক চিকেন পকোড়া খেয়ে ফেলবে। তোমার দ্বারা এই জিনিসটার ব্যবসা হবে না।
তুমি আমাকে এভাবে অপমান করলে আমি এক্ষুনি গিয়ে তোমার বাবা মাকে বলছি, দেখি তুমি তারপর কেমন করে আমাকে চিকেন পকোড়ার ব্যবসা করতে না দাও। মেহুলি রেগে গিয়ে সেখান থেকে চলে যায় এবং তার শাশুড়ি মা ও শ্বশুর মশাইকে সমস্ত কথা জানায়।
তুই কেন অযথা মেয়েটাকে বিরক্ত করছিস সায়ন? ও যখন চাইছে চিকেন পকোড়ার ব্যবসা করতে তখন করতে দে না। ও তো চিকেন পকোড়া খেতে ভালোবাসে, তার মানে ও এটা ভালোভাবে বানাতেও পারবে, আর ভালো করে বানাতে পারলে ব্যবসাতেও ভালো লাভ হবে।
আমাদের ছেলে কিন্তু ভুল কিছু বলেনি বৌমা। তুমি অন্য কিছুর ব্যবসা করতে পারলেও করতে পারো, কিন্তু চিকেন পকোড়ার ব্যবসা করতে পারবে না। উঠতে বসতে খেতে ঘুমাতে সবকিছুতে যার চিকেন পকোড়ার দরকার হয় সে কতটা ব্যবসা করতে পারবে সেটা আমার ভালো করেই জানা আছে।
মানে আপনি বলতে কি চাইছেন আমি সারাদিন খাই, আমি ব্যবসা করার জন্য অযোগ্য? যদি তুমি অন্য কিছুর ব্যবসা করতে তাহলে আমি তোমাকে সাপোর্ট করতাম, কারণ কাজের মাঝখানে দু চারবার বিশ্রাম নিয়ে তিন চারটে পকোড়া খেলে সেটা এমন কিছু ব্যাপার না, কিন্তু ব্যবসা করতে করতে ব্যবসার জিনিস খেয়ে ফেলা সাংঘাতিক ব্যাপার। আপনাদের সবার কেন মনে হচ্ছে আমি চিকেন পকোড়ার ব্যবসা করলে সব পকোড়া আমিই খেয়ে নেব?
কারণ আমরা তোমাকে চিনি, তুমি কতটা চিকেন পকোড়া খেতে ভালোবাসো সেটাও আমরা খুব ভালো করে জানি।
মেহুলি কারোর কোনো কথাই শোনে না। মেহুলিকে একমাত্র তার শ্বশুরমশাই এই ব্যবসা করতে অনুমতি দেয়। মেহুলি পরের দিন বাজার থেকে সমস্ত রকম সরঞ্জাম কিনে এনে ব্যবসার জোগাড় যন্ত্র করতে শুরু করে দেয়। সে 10টা পকোড়া ভাজে আর 3টে পকোড়া খেয়ে নেয়। এইভাবে বেশ 1 ঘন্টা ধরে পকোড়া রান্না করার পরে সে মাত্র 30 থেকে 40টা পকোড়া বানিয়ে উঠতে পারে। মেহুলি পকোড়া বিক্রি করতে শুরু করে। দেখতে দেখতে বেশ অনেকগুলো দিন কাটে। মাঝে মাঝে মেহুলির দোকানে গ্রাহকরা এসে ফিরে যায়, কারণ মেহুলি নিজের জন্য আলাদা করে কয়েকটা পকোড়া বাঁচিয়ে রাখতে চাইতো। সব পকোড়া বিক্রি হয়ে গেলে সে কি খাবে এই চিন্তাতেই সে প্রত্যেক দিন দুটো একটা করে পকোড়া বাঁচিয়ে রাখে। তার এমন ছেলে মানুষের জন্য সে তার শাশুড়ি মা এবং স্বামীর কাছে প্রায়ই বকা খায়, আর বাঁচিয়ে রাখা পকোড়া না খেতে পারলেই তার নানান রকমের ভুলভাল স্বপ্ন আসে। এভাবেই দিন কাটতে থাকে। একদিন,
তোমার দোকানের পকোড়া কত করে? ওখানে তো লেখা আছে দেখছি একটা পকোড়া 10 টাকা। তুমি এক কাজ করো, আমাকে 20টা পকোড়া প্যাক করে দাও।
20টা? আমার কাছে তো 25টার মতোই পকোড়া আছে, সেখান থেকে তোমাকেই যদি 20টা দিয়ে দিই তাহলে আমি কি খাবো?
শুধু শুধু তাহলে দোকান খুলেছো কেন? নিজে খাবে বলে? তুমি তো একটা অদ্ভুত মহিলা। আমার কোনো পকোড়া লাগবে না, রেখে দাও তোমার পকোড়া। কেন যে সব লোকজন ব্যবসা খুলে বসে কে জানে। ধুর, পুরো মুডটাই নষ্ট করে দিল।
আরে দাদা নিয়ে যান, 20টা বললেন, অন্তত 10টা তো নিয়ে যান। হ্যালো, শুনছেন? ও দাদা। সুমন কিছু না বলে সেখান থেকে চলে যায়। অর্চনা দেবীর সমস্ত ঘটনা নিজের চোখে দেখে আর সে তার বৌমার উপর প্রচন্ড রেগে যায়। নিজের রাগ সামলাতে না পেরে সে মেহুলির দোকানে আসে। এভাবে তুমি ব্যবসা করবে? সেদিনও শুনেছিলাম একটা বাচ্চাকে পকোড়া না দিয়ে ফিরিয়ে দিচ্ছিলে, আজকেও আবার এভাবে হাতে আসা টাকাগুলোকে ফিরিয়ে দিলে? এই কারণেই আমি আর খোকা বলেছিলাম তোমাকে এই ব্যবসা করতে হবে না, তুমি অন্য ব্যবসা করো। কিন্তু মা, আপনি আমার দিকটা একবার বুঝুন। আমি তো চিকেন পকোড়া খেতে খুবই ভালোবাসি। আমি এত কষ্ট করে সকাল থেকে পকোড়াগুলো বানাই, আমি নিজের জন্য একটুও রাখবো না বলুন? নিজের বানানো পকোড়া খাবো, তার জন্য আমাকে এত কথা শুনতে হবে? নিজের বানানো পকোড়া খাবে মানে? এগুলো তোমার খাওয়ার জন্য বানিয়েছিলে? ব্যবসার জিনিস এভাবে কেউ নিজে খেয়ে নষ্ট করে? জামা কাপড়ের ব্যবসা যারা করে তারা কি জামা কাপড় বিক্রি না করে নিজেরাই সেসব জামা কাপড় পরে বসে থাকে? কিন্তু বাবাই তো বলেছিল যে যেটা ভালোবাসে সে সেটার ব্যবসা করলে তবে তার ব্যবসায় উন্নতি হয়। সেই জন্যই তো আমি চিকেন পকোড়ার ব্যবসা শুরু করেছিলাম, কিন্তু এতে তো আমার লাভ কিছুই হচ্ছে না, উল্টো প্রত্যেকদিন আপনাদের কাছে কথা শুনতে হচ্ছে।
কথা তো শুনতে হবেই। আমার ছেলের কষ্ট করে রোজগার করা টাকা তোমার ব্যবসার কাজে লাগিয়েছে, আর তুমি প্রত্যেকদিন সেগুলোকে নষ্ট করছো। এত লোভ নিয়ে কেউ কখনো ব্যবসা করতে পারে? এত চিকেন পকোড়া খেয়ে খেয়ে নিজেই তো কোনোদিন চিকেন হয়ে যাবে, বুঝতে পারবে তখন। এই বলে অর্চনা দেবী সেখান থেকে চলে যায়। মেহুলি মন খারাপ করে তার দোকানেই দাঁড়িয়ে থাকে। দেখতে দেখতে সেই দিনটা কেটে যায়। মেহুলি রাত্রিবেলা আবার বেশ কয়েকটা চিকেন পকোড়া খেয়ে ঘুমিয়ে পড়ে। সে ঘুম থেকে উঠে দেখে তার হাতে পায়ে সাদা পালক আর তার মুখের জায়গায় পাখিদের মতো লম্বা তীক্ষ্ণ ঠোঁট আছে। মেহুলি তার শাশুড়ি মা, স্বামী এবং শ্বশুর মশাই সবাইকে ডাকার চেষ্টা করে, কিন্তু তার ওই মুরগির ভাষা কেউ বুঝে উঠতে পারে না। অনেকক্ষণ এদিক ওদিক দৌড়াদৌড়ি করে তার খুব খিদে পেয়ে যায়। সে নিজের দোকান থেকে চিকেন পকোড়া খেতে গেলে তার স্বামী আর শাশুড়ি মা তাকে লাঠি দিয়ে ভয় দেখিয়ে সেখান থেকে তাড়িয়ে দেয়।
কি অদ্ভুত জিনিস দেখেছো তো মা, মুরগি হয়ে নাকি মুরগির মাংস খাবে। কোনোদিন শুনেছো চিকেন নিজের চিকেন পকোড়া খাচ্ছে? ভালোই হয়েছে এই মুরগিটা নিজেই আমাদের রান্নাঘরে ঢুকে গেছে, ওকে এক্ষুনি ধরে ফেলতে হবে। এরকম নাদুস নাদুস মুরগির মাংস দিয়ে চিকেন পকোড়া বানালে মেহুলির দোকানের সেল অনেক বেড়ে যাবে।
এই বলে তারা মুরগিরূপী মেহুলিকে ধরতে যায়। মেহুলি খুব জোরে জোরে চিৎকার করে ওঠে। তার চিৎকার শুনে তার বাড়ির সবাই সেখানে এসে জড়ো হয়। মেহুলি চোখ খুলতেই বুঝতে পারে সে আবার স্বপ্ন দেখছিল। এই স্বপ্নটা দেখার পর তার মাথায় ঢুকে যায় যে সে যদি বেশি চিকেন পকোড়া খায় তাহলে তার একদিন ওরকমই পরিণতি হবে। তাই তারপর থেকে মেহুলি আর কখনো চিকেন পকোড়া দেখে বেশি বেশি লোভ করে না। সে সকাল বিকেল ভালোভাবে চিকেন পকোড়া বানিয়ে পুরোটাই তার গ্রাহকদের কাছে বিক্রি করে দেয়। এভাবেই সে তার পরিবারের সঙ্গে হাসি খুশি বসবাস করতে থাকে।